যাই হোক, ওটা যাক। এই যে সিঁড়ি বেয়ে আসলে আমারও কতটা কষ্ট হচ্ছে তা তো নিচে দেখতে পাচ্ছেন, উঠতেছি আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন সবাই। যাচ্ছি আলী সুরঙ্গ দুর্গম এলাকা। আসলে এখানে আমার মোবাইলের ক্যামেরা এত ইজিলি কাজ করতেছে না, কারণ অনেক, এই সাবধানে। হ্যাঁ। যাই হোক, তাহলে নিচে দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা কতটা ভয়ঙ্কর এলাকা, দেখেছেন? আমি কখনো আপনাকে মিথ্যা সলিউশন দিই না, এখান থেকে কতটা গভীরে। যাই হোক, তাও উঠে গেলাম। এবং এই যে আরও যাচ্ছে, আসলে এখন আমরা যেতে যেতে একদম সুড়ঙ্গের ভিতরে চলে যাব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন। আসলে আমি কথা বলতে পারতেছি না, পাহাড় বেয়ে বেয়ে উঠতে উঠতে আমার শ্বাস ঘন হয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি না, মানে কি থেকে কি বলবো বুঝতেছি না। তারপরে ওঠা যাক, উঠতেছি। আচ্ছা। হ্যাঁ, এটা হচ্ছে অন্ধকার এলাকা, অন্ধকার গভীর, মানে খুবই সুড়ঙ্গ, গভীর অন্ধকার, এখানে কোনো আলো দেখা যাচ্ছে না। এই দেখুন, এই দেখুন কীরকম গুহা দেখেছেন? তো এর ভিতরে মানুষের যখন ইচ্ছা হয় যে আমি কিছু করব বা আলিশরম যাব বা মনের ইচ্ছে খাইশ মিটাবো, তো সেই ক্ষেত্রে যেতে হয়। এবং দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, খুবই গভীর অন্ধকার। হাঁটো। হ্যাঁ, যাই হোক, যাচ্ছি। এখানে একটা মানুষ আরেকটা মানুষকে যে ক্রস করবো, তা কতটা যে টাফ ব্যাপার, এটা বলা বড় মুশকিল।
আরে ঢুকি, ঢুকান।
আর ঢুকা জায়গা আছে?
ও, দে, ঢুকি না পারিব, বড় মানুষ।
মামা, একসাথে না, সহ্য হচ্ছে না, যাই গিয়ে।
হ্যাঁ, এখন কত দূর আসলাম?
ঢুকি না, বেশ নয় কি আর।
ওর মধ্যে কি?
এই ঢুকি নিয়ে বাড়ির তারে রে।
হ্যাঁ?
ইন্দি ঢুকি ইন্দি বাড়ির তারে।
তারপর আর কিছু নেই?
না।
আচ্ছা, তা শুধু আমরা দেখলাম, আমাদের দর্শকরা দেখাতে হবে না? কেউ যদি আসতে চান তাহলে এখানে আসতে পারেন, এই দেখুন। হ্যাঁ, কারোর ইচ্ছা আছে?
আর ইচ্ছা আছে
এরকম ভয়ঙ্কর এলাকায় আসার? এই দেখুন, আসলে সাপ টাপ কিছু নেই, এরকম ভয়ের কিছু নেই।
কি ভিডিও বলা করে?
তারপরে এখানে আরেকটা আছে।
এদিকে ঢুকে দিতে পারি,
এই দেখুন, আসলে এর মধ্যে আমার ক্যামেরা এত ইজিলি কাজ করে না, কারণ যেহেতু খুবই অন্ধকার।
ইন্দি ঢুকে বাড়িতে সবার বাড়ি।
আচ্ছা।
একবার কিন্তু ঢোকা কি ঠান্ডা নেই,
এই দেখুন, মাথা ভেজে যাচ্ছে, দেখেছেন?